Your honour, এটা একটা সহজ সরল মার্ডার কেস। আর আসামের কাঠগড়া দাঁড়িয়ে থাকা মিস্টার সাহেব একজন কোল্ড ব্লাডেড মার্ডারার।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমি খুন করিনি your honour, your honour, আমি খুন করিনি, আমি খুনি নয় your honour, আমি খুনি নয় your honour.
Your honour, junior forest officer mister Alam দীর্ঘ 12 বছর যাবৎ বিশ্বস্ততার সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছিলেন। ফরেস্ট অফিসার মিস্টার শাহেদ নতুন পোস্টিং নিয়ে চন্দ্রাগড় ফরেস্টে যোগ দেবার পর থেকেই অফিসার আলমের সাথে ব্যক্তিগত শত্রুতায় জড়িয়ে পড়েন। মিস্টার শাহেদ সহজ টাকা কামাই করার লোভে এলাকার চোর, বদমাশ এবং কাঠের স্মাগলারদের সাথে হাত মেলায়। প্রতিবাদ করতে গেলে মিস্টার শাহেদ অফিসার আলম সাহেবকে প্রকাশ্যে হত্যা করার হুমকি দেয়। Your honour, arrest হবার পর মিস্টার শাহেদ পুলিশের হাত থেকে পালাবার চেষ্টা করে, এমনকি তাদেরকে মেরে ফেলার চেষ্টা চালায়। Your honour, ঘটনার রাতে মিস্টার শাহেদ নিজে মিস্টার আলমের বাংলোয় যান এবং তাকে গুলি করে হত্যা করেন। যে রিভলভার দিয়ে মিস্টার আলমকে খুন করা হয়েছে সেই রিভলভারের মালিক হচ্ছেন মিস্টার শাহেদ। মহামান্য আদালতের কাছে প্রত্যক্ষ প্রমাণ হিসেবে আমি উক্ত রিভলভারটি উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। সকলের চোখে ধোকা দেবার জন্য মিস্টার শাহেদ একই রকম অন্য একটি রিভলভার নিজের কাছে রাখেন, যে রিভলভারের কোনো লাইসেন্স নেই, বেনামে রিভলভার। খুনি তার কাজ করে যায়, সাক্ষী থেকে যায় নীরবে।
I object your honour. আমি বলতে চাই এটি একটি ষড়যন্ত্র চক্রান্ত। Your honour, mister Shahed যদি মিস্টার আলমকে খুন করত তাহলে সে নিজের রিভলভার মৃতদেহের পাশে রেখে আসতো না। কোন খুনেই পুলিশের কাছে ধরা পড়ার জন্য এত সহজ পন্থার আশ্রয় নেবে না। এতে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে মিস্টার আলমের খুনের পেছনে অন্য কারো হাত রয়েছে। তাই আমি আমার প্রতিপক্ষের উকিলকে অনুরোধ করব সেই মানুষটিকে খুঁজে বের করার জন্য যে এর পেছনে রয়েছে।
এ ব্যাপারে আপনার মক্কেল আসামি মিস্টার শাহেদ তার বক্তব্য এই আদালতে পেশ করতে পারেন।
Your honour, আমার মক্কেল মিস্টার শাহেদের উপর অসহনীয় নির্যাতন চালানো হয়েছে, তাই এই মুহূর্তে তার পক্ষে কোনো কিছু বিস্তারিত বলা সম্ভব নয়। আমি মহামান্য আদালতের কাছে মিস্টার শাহেদ সুস্থ না হওয়া পর্যন্ত পরবর্তী আদালতের সময় প্রার্থনা করছি।
Your অনার, এই খুনি অপরাধী মিস্টার শাহেদ অবৈধ অর্থের লোভে এই খুন করেছেন। কাঙ্ক্ষিত অর্থ না পাওয়ার ব্যর্থতায় মিস্টার শাহেদ উন্মাদ হয়ে গেছেন। Your honour, লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে, কতটা বিবেকহীন করতে পারে, আজকের এই কেস তার একটি প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে। আমি এই কেস সম্পর্কে আলোকপাত করার জন্য ইন্সপেক্টর মুহিতকে সাক্ষীর কাঠগড়ায় দাঁড় করানোর অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেয়া গেল।
ইন্সপেক্টর! ইন্সপেক্টর! আমি তোকে ছাড়বো না ইন্সপেক্টর, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না ইন্সপেক্টর। বিশ্বাস করুন জজ সাহেব, আমি খুন করিনি, আমি খুন করিনি। সবাই ইন্সপেক্টরের ষড়যন্ত্র, সবাই ইন্সপেক্টরের ষড়যন্ত্র, সবাই ইন্সপেক্টরের ষড়যন্ত্র। সাহেব, জজ সাহেব, আমাকে ধরে আনার সময় স্মাগলার শিবা আমার চোখের সামনে আমার একমাত্র বোন লিজাকে হত্যা করেছে। আমার কানে ভেসে আসছে আমার বোনের আত্মচিৎকার, অথচ ওই শয়তান ইন্সপেক্টর তাকে বাঁচানোর কোনো চেষ্টা না করে উল্টা আমার উপর নির্যাতন চালিয়েছে, আমার উপর অত্যাচার করেছে। মহামান্য আদালত আমার উপর অত্যাচার করেছে।
দেখুন মহামান্য আদালত, দেখুন, প্রকাশ্য আদালতে যে লোক একজন আইনের লোকের গায়ে হাত দিতে চায়, হত্যা করতে চায়, সে কত ভয়ঙ্কর হতে পারে। আমার প্রতিপক্ষ উকিলের সাথে আমিও গলা মিলিয়ে বলতে চাই, আসামি সাহেব সত্যি একজন উন্মাদ, একজন মানসিক রোগী, একজন বদ্ধ পাগল।
আমি পাগল নই, আমি পাগল নই, আমি পাগল নই। সব ষড়যন্ত্র, সব শয়তানদের ষড়যন্ত্র your honour, সব শয়তানদের ষড়যন্ত্র your honour.
Your honour, পাগলের সবচাইতে বড় প্রমাণ সে নিজেকে কখনো পাগল মনে করে না। তাই আমি আবেদন করছি, আধুনিক চিকিৎসার প্রাণকেন্দ্র জনকল্যাণ হাসপাতালে রেখে তার মানসিক চিকিৎসা করানো হোক এবং আসামি মিস্টার শাহেদ সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত আদালত মুলতবি ঘোষণা করা হোক।
Order, order. আদালত মানসিকভাবে সুস্থ করে তোলার জন্য মিস্টার শাহেদকে মানসিক হাসপাতালে অর্থাৎ জনকল্যাণ হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দিচ্ছে এবং আজকের মতো আদালত মুলতবি ঘোষণা করছে।
ইয়েস মিস্টার তেজা,
সাহেবকে বদ্ধ পাগল বানাবার সমস্ত আয়োজন আমি চালিয়ে যাচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকুন। সুস্থ সাহেব আর কোনো দিন এখান থেকে বেরোতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে, কথা নয় কাজ। ঠিক মতো কাজ চালিয়ে যান ডক্টর ডিন। ওকে নিয়ে আমি কোনো রিস্ক নিতে চাই না। ওকে আমি পাগল দেখতে চাই, পাগল।
আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল না।
তুই পাগল না, আমি জানি, কিন্তু তুই পাগল হয়ে যাবি, পাগল।
Stop, stop it! Doctor Hafiz, এ আপনারা কি করছেন? একজন সুস্থ লোককে ভালো না করে তাকে পাগল বানাতে চাইছেন? অমানুষের মতো একটা মানুষের উপর আপনারা অত্যাচার করছেন।
Doctor Shanu, I am doing my duty. আমি আমার কাজ করছি।
কিন্তু এটা অন্যায়, অমানবিক।
আপনার কিছু বলার থাকলে আপনি ডক্টর ডিনকে গিয়ে বলুন, আমাকে আমার কাজ করতে দিন। যান।
স্যার, স্যার, নতুন পেশেন্ট সাহেব সম্পর্কে আমি কিছু বলতে চাই।
গো অন, বলুন আপনি কি বলতে চান?
তার উপর ডাক্তার হাফিজ যে নির্মম অত্যাচার চালাচ্ছে, এটা ঠিক হচ্ছে না স্যার। এটা কোনো মেডিকেল ইথিক্সে পড়ে না, এটা বিপরীত হতে পারে।
ভুল, ভুল ডাক্তার শানু, আপনি এ ধরনের কেস নতুন দেখছেন বলে এমন কথা বলছেন। He is a very dangerous and violent type of patient. Report অনুযায়ী সে একদল পুলিশ বাহিনীকে আদালতে নাস্তানাবুদ করেছে। তাই সাহেবকে ঠিকমতো চিকিৎসা করতে হলে প্রথমে তাকে কাবু করতে হবে, নয়তো কোনোভাবেই তার ট্রিটমেন্ট করা যাবে না।
কিন্তু স্যার, ডাক্তার হাফিজ যা করছেন আমার মনে হয় তা ঠিক হচ্ছে না।
ডক্টর শানু, এ ধরনের কেস সম্বন্ধে আপনি কোনো মতামত দিতে যাবেন না, কারণ এই ব্যাপারে আপনি সিম্পলি একটা শিশু, এমনি এক চাইল্ড। আপনি দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। গার্ড, ডক্টর হাফিজকে বলো মিস্টার সাহেবকে এখানে নিয়ে আসতে।
আপনি কি সত্যিই পাগল?
বিশ্বাস করুন ম্যাডাম, আমি পাগল নই, এটা একটা ষড়যন্ত্র। এইসব মানুষগুলো জোর করে আমাকে পাগল বানাতে চাইছে। প্লিজ আমাকে আপনি বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান।
লুক ডক্টর, একজন পাগল যখন বলে আমি পাগল না, তখন এটাই প্রমাণিত হয় সে সবচেয়ে বড় পাগল।
ডাক্তার, আপনি ওদের একজন। ওই শয়তানদের সাথে হাত মিলিয়ে আপনি আমাকে জানে মারতে চাইছেন। আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে ছাড়বো না। আমি পাগল না, আমি পাগল না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল।
দেখুন দেখুন ডক্টর শানু, আপনাকে বলেছিলাম না ও একটা ভয়ানক ভয়ঙ্কর রোগী। ডাক্তার হাফেজ, ওকে নিয়ে সেলে বন্দি করে রাখুন।
বিশ্বাস করুন ডাক্তার সানু, আমি পাগল নই, আমি পাগল নই, আমি পাগল নই ডাক্তার সানু, আমি পাগল নই, আমি পাগল নই।
স্যার, যে মানুষ একবার আমার নাম শুনে মনে রাখতে পারে সে পাগল, এ আমি বিশ্বাস করতে পারছি না।
অ্যাবনর্মাল সাইকোলজি সম্বন্ধে আপনার কোনো ধারণাই নেই। Go and do your duty, do your duty.
এখানে বসে নিশ্চিত মৃত্যুর অপেক্ষা করো সাহেব। এই নরক থেকে তুমি আর কোনোদিন বেরোতে পারবে না, কোনোদিন না, মৃত্যুর আগ পর্যন্ত না।
ভাই।
লিজা বোন আমার, আমি ভাই হয়ে তোকে বাঁচাতে পারলাম না, তোকে বাঁচাতে পারলাম না।
মিস্টার শাহেদ, mister Shahed,
Doctor, doctor, believe me, I am not mad. আমি পাগল নই। আপনি অন্তত বিশ্বাস করুন, আপনি অন্তত আমাকে।
আমি বিশ্বাস করি মিস্টার শাহেদ, মনে প্রাণে বিশ্বাস করি। আমি জানি ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র হয়েছিল আমার বাবার সাথে।
আপনার বাবার সাথে?
হ্যাঁ মিস্টার শাহেদ।
মা শানু, তোর কাছে আমার একটি মাত্র অনুরোধ, তুই তোর ছোট ভাই রাজুকে আমার কথা কিছুই জানতে দিস নে। রাজু যদি বড় হয়ে জানতে পারে ওর বাবা একজন খুনি, ডাক্তার নামের কলঙ্ক, সমাজের ঘৃণিত মানুষ, তাহলে ও যে কোনোদিন আমাকে শ্রদ্ধা করবে না, ও আমাকে ঘৃণা করবে মা, ঘৃণা করবে, ঘৃণা করবে।
না বাবা না, ওকে আমি তোমার কথা বলবো না, কোনোদিন না।
Your honour, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ওই মানুষটির নাম ডক্টর এহসান। পেশায় উনি একজন ডাক্তার। মানুষের সেবা করার শপথ নিয়ে উনি জনকল্যাণ হাসপাতালে একজন সেবক হয়েছিলেন, I mean doctor. অথচ আজ তার যে পরিচয় আমি আপনার সামনে উপস্থিত করব তা একজন ডাক্তার হিসেবে নয়, একজন খুনি হিসেবে, একজন নরপিশাচ হিসেবে। এ প্রসঙ্গে আলোকপাত করার জন্য আমি ডক্টর ডিনকে আদালতে উপস্থিত করার জন্য অনুমতি প্রার্থনা করছি। Your honour.
অনুমতি দেয়া গেল।
Your honour, সাধারণ মানুষের সেবা করার জন্য, এদেশের গরিব দুঃখীদের চিকিৎসার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে আমার স্বপ্নের প্রতিষ্ঠান জনকল্যাণ হাসপাতাল গড়ে তুলেছি। কিন্তু ডক্টর এহসান রাতারাতি বাড়ি গাড়ি সম্পত্তির লোভে আমার স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। Your honour, আমার হাসপাতালকে ব্যবহার করেছে হার্ট, কিডনি, রক্ত বিদেশে পাচার করা হাসপাতাল হিসেবে। ওই ডাক্তার এহসান মানুষ নয় your honour, say doctor নামে কলঙ্ক, সে এক নরঘাতক।
মানুষের জীবন দিয়েছিল যার পেশা, সে করেছে মানুষ হত্যা। আমি দাবি করছি ওই নরপিশাচ পশু ডক্টর এহসানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হোক।
বিশ্বাস করুন মহামান্য আদালত, আমি নির্দোষ, আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি, সব মিথ্যে, সব ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
Order, order, order. সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত ডক্টর এহসানকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করছে। তবে আসামি ইচ্ছে করলে এই কেসে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য উচ্চতর আদালতে আপিল করতে পারবেন।
বাবা, আমি শয়তান ক্রিমিনালদের আস্তানায় পৌঁছে গেছি, এখন শুধু প্রমাণের অপেক্ষায়। তুমি নির্দোষ বাবা, এই সত্যটি আমি আইনের কাছে, সমাজের মানুষের কাছে প্রমাণ করে দেব, এই আমার প্রতিজ্ঞা।
পাগল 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 পাগল।
মনে রাখবেন, পাগলের অভিনয়।
সব মাল পৌঁছে গেছে? Fine, thank you. ঠিক আছে, ঠিক আছে, আমি নেক্সট কনসাইনমেন্ট রেডি করে ফেলেছি। বাই।
বড় ভাই, বাবা।
বড় ভাই, মিস্টার মনের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, সব মাল পৌঁছে গেছে। আমাদের ব্যবসা আবার গরম হয়ে উঠেছে, আর কোনো ভয় নেই। আমার তো এখন প্রতিটি দিনই ঈদের দিন মনে হচ্ছে। যা শিবা যা, আরাম কর, ঘরে যা, যা। ডক্টর ডিয়াজ, আর কোনো চিন্তা নেই, ব্যবসাটাকে চাঙ্গা করে তুলতে হবে। দেরি না করে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চালানোর ব্যাপারটা প্রস্তুত করে ফেলুন।
Right,
এখন আমাদের টাকা কামাই করার সময়, দু হাত ভরে টাকা কামাই করার সময়।
thank you, thank you mister Teja. আপনি বিদেশে জানিয়ে দিন, খুব শিগগিরই প্রথম চালানের মাল তারা পেয়ে যাবে।
Very good. ওদের মাল পৌঁছে দিতে পারলে আমি খুশিতে পাগল হয়ে যাব। আপনার অনারে নাচ গানের আয়োজন করব। শাহেদের খবর কি?
ওকে ইতিমধ্যেই আধা পাগল বানানো হয়ে গেছে। এবার শুরু হবে second stage, I mean electric shock,
Electric shock?
অর্থাৎ বিদ্যুৎ স্পর্শ।